হ্যালো গাইস, আমি এসে গেলাম Soma Mvlog নিয়ে। আমি এসেছি তারকেশ্বর মন্দির। দেখো আমি কিভাবে এসেছি, কি দেখেছি, কি ব্যাপার, আমি সবটাই বলছি। যেমন আমি এসেছি হাওড়া থেকে তারকেশ্বর স্টেশন পর্যন্ত, আমার গাড়ি ভাড়া লাগলো মাত্র পনেরো টাকা। যে যেখান থেকে আসুক, হাওড়া স্টেশন থেকে ট্রেনে আসলে সবথেকে সুবিধে। গাড়ি বাসে আসলে অনেকটা টাইমের ব্যাপার হয়ে যায়, ট্রেনে আসলে টাইমটা কম লাগে আর খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আর আমার মনে হয় যে যে আশেপাশে রেগুলার মনে করে আমি এসে ফিরে চলে যাব, তো আরাম করে এখানে টাইম ট্রেনে আসলে পুজো দিয়ে বাড়ি ফিরে যেতে পারবে। আর কোনো সিজনে আসলে বাড়ি ফেরার তো কোনো ব্যাপার নেই, অনেক টাকা পয়সার ব্যাপার থাকে, অনেক রাস্তার ব্যাপার থাকে, অনেকটা সময়ের ব্যাপার থাকে, প্রচুর ভিড় হয়। তো এখানে এমনি অফ টাইমে আসলে একদম ফাঁকা থাকে, শান্তি করে পুজো দিতে পারবেন, শান্তি করে দর্শন করতে পারবেন। কিন্তু আমি একটাই কথা বলে দিচ্ছি সবার জন্যে, কোনো রকম স্টেশন থেকে বা মন্দির চত্বরে বা মন্দিরের আশেপাশে কেউ যদি আপনাকে বলেন যে আপনি পুজো দেবেন, চলুন চলুন, কারোর সঙ্গে আপনারা যাবেন না, কারো কথা শুনবেন না। আপনার যদি মনে হচ্ছে আপনি নিজেই দোকান দোকানে জিজ্ঞেস করে মন্দিরে পৌঁছে যান। সামনে দুধ পুকুর আছে, ওখানে পা ধুয়ে কেউ পা ধুয়ে, কেউ পুজো দেবে স্নান করে স্নান করুন, করে একদম পরিষ্কার মনে একদম সুন্দরভাবে আপনি পুজো দিন, দিয়ে নিজের মতো আপনি চলে আসবেন। কিন্তু কেউ যদি আপনাদের সঙ্গে নিয়ে যেতে চায়, আপনারা কারোর সঙ্গেই যাবেন না। কারণ হয়েছে ওরা তো চাইছে ওরা ওদের সঙ্গে গেলেই সে হয়, কিন্তু আমরা নিজেরা এইভাবেই গিয়েছি। তো মন্দিরের আশেপাশে আপনি দুধ পুকুরের আশেপাশে অনেক দোকান থাকে, সেখানে আপনি জুতো খুলতে পারবেন। মন্দিরে তো কেউ জুতো পরে আমরা যাই না, তো সেহেতু ওটা কোনো প্রশ্নই আসে না। তো আপনারা নিজের মতো করে আসুন, নিজের মতো করে পুজো দিন, দেখুন কেমন। এখানে সবাই আসে, মনস্কামনা পূর্ণ হয়, এটা সত্যি কথা। তাই বাবার কৃপা, যার যেমন চাহিদা ভগবান বাবা ওনাকে তাকেই এ করে দেয়। কিন্তু এটা হচ্ছে দুধ পুকুর, এখানে স্নান করুন, পা ধুয়ে নিন, যার যেমন সুবিধে সেটা করুন। অনেক বড় পুকুর, বেশি দূর যাওয়ার কোনো প্রয়োজন নেই, ঘাট আছে, এখানে জামাকাপড় ছাড়ার ব্যবস্থাও করে দিয়েছে। তো সেহেতু আমার মনে হয় এখানে স্নান, যার স্নান করা উচিত স্নান করে নেবে, যার পা ফা ধুয়ে পুজো দিতে যাবে সেটাও দিতে পারে। কিন্তু একটাই কথা আমি সবসময় বলে দিচ্ছি যে এখানে কিন্তু কোনো লোকের সঙ্গে আপনারা আসবেন না, নিজের মতো করে আসুন। কেউ যদি আপনাদের নিয়ে যেতে চায় তাদের সঙ্গে আপনারা আসবেন না। আপনারা যেমন আসবেন তেমন পুজো দেবেন, তেমনই মনস্কামনা যেটা আপনার বলনি সেটা করবেন, করে নিজের মতো আবার ট্রেন ধরবেন, বাড়ি চলে যাবেন। কোনো দালালের খপ্পরে পড়বেন না বা কোনো বাইরের লোকের খপ্পরে পড়বেন না। এখানে কিন্তু মন্দিরের ভেতরে না পেলেও স্টেশন থেকে লোকেরা থাকে, চলুন নিয়ে যাব। বারবার একটা জিনিস আপনি না বললে শুনবে না, কিন্তু আপনার আপনি দোকানে জেনে জেনে আপনি চলে আসবেন। স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট লাগে আপনার মন্দিরে আসতে। কোনো গাড়ি, টোটো, বাস, ট্যাক্সি কিচ্ছু করতে হবে না।
একদম স্টেশনে নেবে পাঁচ মিনিট হাঁটা পথে আপনি একদম মন্দিরের সামনে চলে আসতে পারবেন। কোনো রকম কোনো রিক্সা গাড়ি কিচ্ছু নেবেন না। দেখুন, আসুন, ভালো লাগবে আশা করি। বাবার দর্শন করুন, খুব ভালোভাবেই দর্শন হবে আশা করি। আমরাও একটু সন্ধ্যের দিকে এসেছি, পুজো দিতে পারিনি, কিন্তু আমরা বাবার দর্শন করে প্রণাম করে আমরা বাড়ি ফিরে এসেছি। আপনারাও আসুন, আপনাদেরও মনস্কামনা পূর্ণ হবে। সবাই আসুন, অফ টাইমে আসুন, যার যেমন চাওয়ার আছে চেয়ে যান। কোনো সিজনে আসবেন না, সিজনে আসলে এখানে প্রচণ্ড ভিড় হয়, দাঁড়ানোর ক্ষমতা থাকে না। বাবার মাথায় জল ঢালা তো দূর কী বাত, মানুষের মাথায় জল ঢালা হয়ে যায়। তো সেহেতু কোনো সিজনে আসবেন না। যদি আসার হয় আপনি অফ টাইমে নিজের মতো ফ্রিভাবেই আসুন।